এই গণ অভ্যুত্থানের প্রথম শহীদ শহীদ আবু সাঈদের বাবা এসেছেন, আমাদের সাথে যুক্ত হয়েছেন ভারতীয় আগ্রাসন বিরোধী আন্দোলনের প্রতীক আপনার ফাহাদের বাবা। আমরা শহীদ আবু সাঈদের বাবা সকল শহীদের বাবার পক্ষ থেকে বক্তব্য দিবেন শহীদ মীর দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। বক্তব্য দিচ্ছেন শহীদ মীর মুগ্ধের বাবা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আপনাদের সময় নষ্ট করতে চাই না, তাই আমি মাত্র 2 মিনিট আমার একটা প্রশ্ন আর একটা দাবি রেখে আমার বক্তব্য শেষ করব। আজকের এই মহতী সভার উপস্থিত আমার প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি একটি প্রশ্ন করতে চাই যে 5ই আগস্ট শেখ হাসিনা হেলিকপ্টার দিয়ে ভারতে পলায়ন করেছে। শেখ হাসিনার পর দুদিন পরে ডক্টর ইউনূস ক্ষমতা নিয়েছে মাত্র 8 তারিখে। আমি বলতে চাই, তখন তো ডক্টর ইউনূস বা এই সরকার ছিল না, তাই সে ভারতে পলায়ন করেছে। 8 তারিখের পরে 2 মাস 3 মাস পর, হ্যাঁ 2 মাস 3 মাস পর দেখা যায় উবায়দুল আওয়ামী লীগের সেক্রেটারি ওবায়দুল কাদের 3 মাস পর ওই দেশ থেকে সশরীরে এবং হেফাজতে এদেশ থেকে বিদায় নিয়েছে। আমি বলতে চাই, এই সরকারকে যারা তাদেরকে বিচারের আওতা না এনে তাদেরকে হেফাজতে দেশ থেকে পলায়নের সুযোগ করে দেয়, তাদেরকে আমি এই সরকারকে দেখতে চাই না। তাই আমি এই সরকারের যারা গাফিলতি করবে তাদের অবিলম্বে পদত্যাগ চাই এবং শহীদ হয়েছে তাদের বিপ্লবী যোদ্ধা এবং যারা এই যুদ্ধে অংশগ্রহণ করেছে, আজকে যারা এখানে উপস্থিত আছেন, যারা যুদ্ধে অংশগ্রহণ করেছে তারা সহ যারা আহত হয়েছে সবাইকে আমি একটি দাবি জানাবো বিপ্লবী যোদ্ধা হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
এই মুহূর্তে বক্তব্য রাখবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা।
আমাদের সাথে এসে এই যে আমাদের এই সমাবেশে এসে যুক্ত হয়েছেন ঝালকাঠি জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের।